সুধী দর্শক মণ্ডলী, আসসালামু আলাইকুম। আমি ডাক্তার আখতারুজ্জামান সজীব। অনেকে আমার কাছে প্রশ্ন করেছে টাইপ ওয়ান ডায়াবেটিস এবং টাইপ টু ডায়াবেটিস কী জিনিস। টাইপ ওয়ান ডায়াবেটিস সাধারণত বাচ্চাদের হয়ে থাকে, এটা হচ্ছে সম্পূর্ণটাই জেনেটিক রোগ, এবং টাইপ টু ডায়াবেটিস হচ্ছে এটা জেনেটিক ভ্যারিয়েশন থাকে এবং সাথে মাল্টিফ্যাক্টোরিয়াল যে এনভায়রনমেন্টাল ফ্যাক্টর আছে সেই ফ্যাক্টরও এতে যুক্ত হয়ে তারপরে এই ডায়াবেটিসটা হয়ে থাকে। টাইপ ওয়ান ডায়াবেটিস এটা কমপ্লিটলি একটা হচ্ছে ইনসুলিন নির্ভর ডায়াবেটিস। সেটা হলো যে আমাদের যে শরীরের যে প্যানক্রিয়াস বা অগ্নাশয় আমরা যেটা যেটাকে বলে থাকি, সেটা যে আছে ইনসুলিন তৈরি করার যে কোষটা সেটা সম্পূর্ণটাই নষ্ট হয়ে যায়। অটোইমিউন বলতে শরীরের নিজের প্রতিরোধ ক্ষমতা যখন নিজের উপরে কাজ করা শুরু করে এবং নিজেকেই ফরেন বডি মনে করে ডিস্ট্রয় করে বা ধ্বংস করে দেয়। তাই আমাদের এরকম যদি রোগ হয়ে থাকে, ডিজিজ হয়ে থাকে, অটোইমিউন ডিজিজ হয়ে থাকে, সেক্ষেত্রে আমার প্যানক্রিয়াসকে বা আমার অগ্নাশয়কেই শরীর শত্রু মনে করবে এবং এই এখান যে ইনসুলিন তৈরি হওয়ার যে বিটা সেল আছে সে বিটা সেলকে সে ধ্বংস করবে। ধ্বংস করার কারণে আর কোনো ইনসুলিনই পুরোপুরিভাবেই হচ্ছে তৈরি হবে না। এটা একদম কমপ্লিটলি বাচ্চাকাল থেকেই দেখা যায়। এক্ষেত্রে টোটালি পেশেন্ট ইনসুলিন নির্ভর এবং ইনসুলিনের উপরেই তাকে থাকতে হয়, ইনসুলিন দিয়েই তাকে চিকিৎসা করতে হয়। আর টাইপ টু ডায়াবেটিসটা এটা জেনেটিক ভ্যারিয়েশন, জেনেটিক অ্যাসোসিয়েশনের সাথে সাথে তার হচ্ছে মাল্টিফ্যাক্টোরিয়াল অনেক কিছু জড়িত থাকে। এর সাথে এনভায়রনমেন্টাল ফ্যাক্টর যেমন জড়িত থাকে, তেমনি বংশগত ব্যাপার জড়িত থাকে, সাথে আরও অনেক ফ্যাক্টর, শরীরের নানা রকম ফ্যাক্টর জড়িত থাকে। এর সাথে খাদ্যাভ্যাস খাদ্যাভ্যাস তারপরে হচ্ছে জীবনধারণ, তারপরে অনিয়ন্ত্রিত জীবনধারণ এবং হচ্ছে আরও অনেক কিছু জড়িত থাকে, ওজন বৃদ্ধি, এগুলাও এর সাথে জড়িত থাকে। টাইপ টু ডায়াবেটিসে যে জিনিসটা হয় সে জিনিসটা হচ্ছে ইনসুলিনটা, যে ইনসুলিন তৈরি হওয়ার জন্য যে বিটা সেল সেটার কার্যকারিতা কমে আসে। এই জন্য দেখা যাচ্ছে যে পরিমাণ ইনসুলিন আমার দরকার একটা রক্তে যে সুগার আসে বা শর্করা আসে তাকে নিয়ন্ত্রণ করার জন্য, সেই পরিমাণ সুগার বা সেই পরিমাণ ইনসুলিনটা তৈরি হতে পারে না, খুবই স্ল্প মাত্রায় ইনসুলিন তৈরি হয়। এবং এটা হতে পারে যে যে ইনসুলিনটা তৈরি হচ্ছে ঠিকই, কিন্তু ওই ইনসুলিনটা আমার কোষে যে হচ্ছে কাজ করাবে, আমার এই সুগার বা হচ্ছে এই শর্করাকে আমার শক্তিতে রূপান্তরিত করবে, সে জিনিসটা করতে বাধা দিচ্ছে বা সেন্সিটিভিটি নষ্ট হয়ে যায়, রিসেপ্টরটা নষ্ট হয়ে যায়, বা ঠিকভাবে আমার ওই ইনসুলিনটা বডিতে কাজ করে না। ঠিকভাবে হয়তো ইনসুলিন আসতেছে কিন্তু বডিতে ঠিকভাবে কাজ করতে পারছে না। এটা হচ্ছে type two diabetes. Type two diabetes সাধারণত বয়স্কদের হয়ে থাকে, তবে ইদানিংকালে দেখা যাচ্ছে যে আস্তে আস্তে বয়সের যেই ব্যবধান সেটা কমে আসছে আস্তে আস্তে। অনেক সময় তরুণদেরও দেখা যাচ্ছে আজকাল টাইপ টু ডায়াবেটিস হতে দেখা যায়। তাই আমরা হচ্ছে সতর্ক থাকব। আসলে টাইপ ওয়ান ডায়াবেটিসে আমাদের কোনো হাত নাই, এটা হচ্ছে সম্পূর্ণটাই হচ্ছে আমাদের শরীরের ভিতরের সৃষ্টিকর্তার দান। আর টাইপ টু ডায়াবেটিসকে আমরা নিয়ন্ত্রণ করতে পারি, আমরা নিজেদের জীবনযাত্রাকে নিজের যে হচ্ছে লাইফস্টাইল, ডেলি লাইফস্টাইল সেটাকে মডিফিকেশন করে এবং হচ্ছে ওজনকে নিয়ন্ত্রণ রেখে এবং আরও যেসব হচ্ছে অনিয়ন্ত্রিত জীবন ব্যবস্থা সেগুলোকে আমরা নিয়ন্ত্রিত রেখে, মানে যেটাকে বলা হয় হচ্ছে ডিসিপ্লিন, হ্যাঁ, ড্রাগ, ডিসিপ্লিন এবং হচ্ছে ডায়েট, এই তিনটা। সো এগুলা মেনটেন করে আমরা হচ্ছে টাইপ টু ডায়াবেটিসকে নিয়ন্ত্রণে আনতে পারি। এই বলে আমি শেষ করছি, ধন্যবাদ।
গ্যাসটা আমার তো খুব একটা ই নেই ইনশাল্লাহ।